Hello students, welcome everyone. আমরা model question paper seventeen solve করতে শুরু করেছি। তো এর আগের ক্লাসে আমরা একের দাগ থেকে চারের দাগ কমপ্লিট করেছি। আজকের ক্লাসে আমরা মডেল কোশ্চেন পেপার সেভেন্টিনের পাঁচের দাগ থেকে সলভ করা শুরু করব। ঠিক আছে, পাঁচের দাগ থেকে শুরু করছি। দেখো, ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে আমাদের চ্যানেল প্লেলিস্টে, বইয়ের সম্পূর্ণ সলিউশন পেয়ে যাবে। তো রায় মার্টিন প্রশ্নবিচিত্রা আমরা সলভ করছি। রায় মার্টিন প্রশ্নবিচিত্রা পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, পঁচিশটা মডেল কোশ্চেন পেপারই আমরা সম্পূর্ণ সলভ করব। আর ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যদিও সলিউশন আছে, কিন্তু সেমিস্টার ওয়াইজ এক্সাম হবে, যেহেতু সেমিস্টার ওয়াইজ সিলেবাস হয়ে গেছে। তো সেমিস্টার ওয়াইজ সিলেবাস আমরা রায় মার্টিন কমপ্লিট করেই সেমিস্টার ওয়াইজ সিলেবাস স্টার্ট করা, সলভ করা শুরু করব। ঠিক আছে, তো শুরু করছি আজকের ক্লাস। দেখো পাঁচের দাগের একেরটা বলছে, একই বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধন পাঁচ বছরে এক হাজার চারশো পঁচিশ টাকা এবং সাত বছরে এক হাজার ছশো পনেরো টাকা হলে মূলধনের পরিমাণ ও বার্ষিক সরল সুদের হার। এটা তোমাদের বইয়েরই অঙ্ক, কিন্তু শুধুমাত্র সংখ্যাগুলো চেঞ্জ করে দিয়েছে। ঠিক আছে, বইয়ে সেম টাইপের একটা অঙ্ক আছে। তাহলে সাত বছরে, এই যে সাত বছরে এত টাকা হচ্ছে, তার মানে সাত বছরে সুদ আর আসলটা, সুদ আর আসল মিলে অত টাকা হচ্ছে। যে পাঁচ বছর এত টাকা হয়েছে, সাত বছর এত টাকা হয়েছে, সুদ আসল মিলে অত টাকা হয়েছে। এখানে বিষয় হচ্ছে যেটা বোঝার, সেটা হচ্ছে আসলটা কিন্তু একই থাকছে উভয় ক্ষেত্রে, আসল একই থাকছে, সুদের পরিমাণ চেঞ্জ হচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে দেখো সাত বছরে সাত বছরে আসল প্লাস সুদ সমান কত? সাত বছরে আসল প্লাস সুদ হয়ে যাচ্ছে এক হাজার ছশো পনেরো টাকা, এক হাজার ছশো পনেরো টাকা। আর পাঁচ বছরে আসল প্লাস সুদ, পাঁচ বছরে আসল প্লাস সুদ কত হচ্ছে এটা? পাঁচ বছরে আসল প্লাস সুদ এক হাজার চারশো পঁচিশ টাকা, এক হাজার চারশো পঁচিশ টাকা। এবার আমরা যদি বিয়োগটা করে দিই, বিয়োগ করলে এই যে সাত বছরের সুদ পাঁচ বছরের সুদ অপেক্ষা বেশি, তার মানে দুটো সুদে কখনো সম্পূর্ণ কেটে যাবে না। হ্যাঁ, তাহলে এইটা বিয়োগ করলে মাইনাস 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 মাইনাস, তাহলে সাত মাইনাস পাঁচ দুই, দুই বছরে এই যে আসল তো একই টাকার ওপর, একই টাকার ওপর এই যে এটা হচ্ছে সুদটা নির্ণয় করা হচ্ছে। ঠিক আছে, একই টাকার উপর যেহেতু সুদ নির্ণয় করা হচ্ছে, তাহলে আসল আসল কেটে গেল। তাহলে দুই বছরের সুদটা কত হয়ে যাচ্ছে? এদের বিয়োগ ফলটা শূন্য, দুই কয় এগারো নয় এগারো, হাত থেকে এক, পাঁচ চার একে পাঁচ, পাঁচ কয় ছয়, একে ছয়, এইটা এত টাকা হয়ে যাচ্ছে। ঠিক আছে, দুই বছরের সুদ এত টাকা।
তাহলে দুই বছরের সুদ এত টাকা হলে এক বছরের সুদ কত? এক বছরের সুদ is equal to একশো নব্বই বাই দুই এত টাকা। আর যে কোনো আমরা পাঁচ বছরের সুদটা নির্ণয় করছি, পাঁচ বছরের সুদ সমান এই যে একশো নব্বই ইন্টু পাঁচ বাই দুই এত টাকা। কেটে গেলে এটা ন দুগুণে আঠেরো, এক দশ পাঁচ দুগুণে দশ, পঁচানব্বই টাকা, ঠিক আছে। ন দুগুণে আঠেরো, এক দশ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, হাত দিয়ে সাতচল্লিশ, চারশো পঁচাত্তর টাকা হয়ে যাচ্ছে। পাঁচ বছরে সুদ এত টাকা হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা পাঁচ বছরের সুদ জেনে গেলাম আর সুদ আসল জানা ছিল, অতএব আসল কত? এখান থেকে আসল পেয়ে যাচ্ছে, আসল is equal to এই যে চোদ্দোশো পঁচিশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা বিয়োগ করে দিলে এত টাকা is equal to এটা শূন্য, সাত কয়ে বারো পাঁচে বারো, হ্যাঁ দেখে এক, সাত কয়ে বারো পাঁচ বারো, হ্যাঁ দেখে এক, চার পাঁচ, পাঁচ কয়ে চোদ্দো, নয় চোদ্দো, এইটা আসছে। তাহলে আসল হয়ে যাচ্ছে নশো পঞ্চাশ টাকা, আসলটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আসল পাওয়া গেল, আসল পেয়ে গেছি, সুদ জানি, সময় জানি, সুদের হার ধরে নিচ্ছি। দেখো এই ক্যালকুলেশনটা করে রাখবে কিন্তু। এবার আমরা ধরে নিচ্ছি এখানটা মুছে যে ধরি সুদের হার আট পার্সেন্ট, ধরি সরল সুদের হার সমান আট পার্সেন্ট, আর সময় কত? সময় সমান পাঁচ বছর, আর আসল কত? নশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সুদ আমরা এটা বের করেছি এইখানে চারশো পঁচাত্তর। আবার আমরা একটা সুদ এখানে ফর্মুলার সাহায্যে নির্ণয় করব, দুটো সুদ একই টাকার সুদ, তাহলে দুটো সমান হবে, ঠিক আছে। তাহলে এটা চারশো পঁচাত্তর মনে রাখবে। তাহলে এই যে আট পার্সেন্ট হারে নশো পঞ্চাশ টাকার পাঁচ বছরের সুদ সমান P R T by hundred এত টাকা। হ্যাঁ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি শ, শূন্য শূন্য কেটে গেল, ninety five R by two এত টাকা। তাহলে শর্তানুসারে এইটা is equal to এইটা হবে। এইটা হচ্ছে ক্যালকুলেটর সাহায্যে, ফর্মুলার সাহায্যে নির্ণয় করেছে, আর যেখানে হিসাব বলে দিচ্ছে হিসাবের সাহায্যে এইটা বেরোচ্ছে চারশো পঁচাত্তর। তাহলে শর্তানুসারে ninety five R by two is equal to four seventy five, ninety five R by two is equal to four seventy five বা R is equal to four seventy five into two by ninety five. এটা সম্ভবত পাঁচ দিয়ে কেটে যাচ্ছে, ইয়েস পাঁচ, বা আর is equal to পাঁচ দুগুণে দশ আসছে, ঠিক আছে। তাহলে কি চেয়েছে? চেয়েছে বার্ষিক সরল সুদের হার। তাহলে বার্ষিক সরল সুদের হার বার্ষিক সরল সুদের হার টেন পার্সেন্ট, ঠিক আছে, বার্ষিক সরল সুদের হার টেন পার্সেন্ট। দেখো হলো পাঁচের দাগের একের হলো। নেক্সট আমরা যাবো পাঁচের দাগের দুইয়ের অঙ্কে। পাঁচের দাগের দুইয়ের অঙ্ক দেখো, একটি যৌথ ব্যবসায় বি এর মূলধন এ এর মূলধনের দেড় গুণ ছিল, তাহলে বি এর মূলধন এ এর মূলধন অপেক্ষা বেশি ছিল। ধরি এ এর মূলধন আমরা ধরে নিচ্ছি, ধরি এ এর মূলধন এক্স টাকা, অতএব বি এর মূলধন কত হবে দেড় গুণ, তার মানে এক পূর্ণ একের দুই ইন্টু এক্স এত টাকা সমান, এটা পূর্ণ ভাঙলে three by two into x এত টাকা is equal to three x by two টাকা। তাহলে এ এর মূলধন এক্স টাকা হলে বি এর মূলধন হয়ে যাচ্ছে থ্রি এক্স বাই টু টাকা। এবার বলছে আট মাস পর বি তার মূলধনের অর্ধাংশ মানে অর্ধেক তুলে নিল, তাই তো, অর্ধাংশ, এবং আরো দু মাস পর মানে দশ মাস পর এ তার মূলধন এক চতুর্থাংশ তুলে নিল। বছরের শেষে এত টাকা লাভ হলে কে কত লভ্যাংশ পাবে? তাহলে বি তার মূলধনের অর্ধাংশ তুলে নিল, তাহলে এত টাকার অর্ধেক কত? থ্রি বাই টু এক্স, এত টাকার অর্ধাংশ সমান, অর্ধাংশটা আমরা বের করে রাখি, নাহলে ওইখানে গিয়ে ক্যালকুলেশনটা বড় হবে, এখানটা আগে থেকে বের করে রাখছি, three x by two by two এত টাকা is equal to three x by two, আর এটা উল্টে যাবে, টু এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এত টাকা is equal to three x by four টাকা। তাহলে আট মাস পর এত টাকা তুলে নিচ্ছে, এত টাকা তুলে নেওয়ার পর অবশিষ্ট কত থাকছে? তাহলে অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকছে লসাগু টু আর ফোর এর লসাগু ফোর, দুই, six x minus three x টাকা, ঠিক আছে, চার লসাগু দুই, six x minus three x is equal to three x by two টাকা। এত টাকা থেকে three x by four, three x by four টাকা তুলে নিলে আরো থ্রি এক্স বাই ফোর টাকা পড়ে থাকছে। এইটা হচ্ছে বি তুলে নেওয়ার পর এত টাকা থাকছে। আর বলেছে এ তার চতুর্থাংশ তুলে নিল, এ এর মূলধন কত? একের চার, আর এক্স টাকার তারপরে এদিকেরটা পড়ার পর এক্স টাকার একের চার অংশ সমান x into one by four এত টাকা is equal to x by four টাকা, ঠিক আছে। এবার এবার দুজনের এক মাস হিসেবে মূলধন নির্ণয় করব। আচ্ছা, এবার এ এর এক মাস হিসেবে মূলধন এইখানটাতে করে দিচ্ছি, আগে বি করি, বি এর এক মাস হিসাবে মূলধন সমান বি এর এক মাস হিসেবে মূলধন। বি এর মূলধন ছিল এত টাকা, তাই তো? তাহলে প্রথমে বলেছে বি তার মূলধনের অর্ধাংশ তুলে নিল, তাহলে এই টাকাটা খাটছে আট মাস, এই যে three x by two into eight plus অর্ধাংশ তুলে নেওয়ার পর এখানে বিয়োগটা আমরা করে রেখেছি, এইখানে ক্যালকুলেশনটা বাড়াবো না বলেই আগে থেকে ক্যালকুলেশনটা করে রেখেছি। এই যে থ্রি এক্স বাই ফোর পড়ে থাকছে আট মাস পর, আর চার মাস হলে এক বছর হবে, তার মানে আর চার মাস ইন্টু ফোর এত টাকা, এইটা হয়ে যাচ্ছে চার তিন চারে বারো এক্স প্লাস চার চার কেটে গেল থ্রি এক্স টাকা। তাহলে বি এর মূলধন পনেরো এক্স টাকা হয়ে গেল বি এর এক মাস হিসেবে মূলধন। এবার এ এর এক মাস হিসেবে মূলধন কত? আচ্ছা, তারপরে এ এর মূলধনের চতুর্থাংশ তুলে নিল আরো দু মাস পর, তাহলে এ এর এক মাস হিসেবে মূলধন, এ এর এক মাস হিসাবে মূলধন is equal to এই যে টেন ইন্টু এক্স হয়ে যাবে। প্রথমে টাকাটা দশ মাস খাটছে, তারপর অবশিষ্ট পড়ে আছে। আচ্ছা, এইখানটা যেটা করা হয়নি, একের এতটা তুলে নিল, তাহলে অবশিষ্ট কতটা থাকলো এতটা তুলে নেওয়ার পর? তাহলে এটা হচ্ছে এ এর অবশিষ্ট টাকা, অবশিষ্ট টাকা অবশিষ্ট থাকবে, তুলে নেওয়ার পর অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে সমান প্রথমে এক্স ছিল x minus x by four টাকা সমান four, four x minus x টাকা সমান থ্রি এক্স বাই ফোর টাকা। এর অবশিষ্ট থাকছে থ্রি এক্স বাই ফোর, তাহলে এইটা থাকছে ইন্টু এই যে three x by four into এটা দশ মাস তো আর দু মাস এত টাকা, ঠিক আছে। টেন ইন্টু এক্স প্লাস এই যে থ্রি এক্স বাই ফোর, এই যে এক্স টাকা থেকে একের চতুর্থাংশ তুলে নিলে অবশিষ্ট এইটা পড়ে থাকছে, এই টাকাটা খাটছে আর দু মাস, তাহলে এইটা এইটা কেটে গেল টু, এটা হয়ে যাচ্ছে ten x plus three x by two এত টাকা। টু লসাগু দশ দোকানে কুড়ি এক্স প্লাস থ্রি এক্স টাকা is equal to thirteen x by two টাকা। এইটা তাহলে এ একজনের এক মাস হিসেবে মূলধন হয়ে যাচ্ছে এই যে পনেরো এক্স টাকা, আর একজনের অন্যজনের থার্টিন এক্স বাই টু টাকা। তাহলে এ ও বি এর এক মাস হিসেবে মূলধনের অনুপাত, এ ও বি এর এক মাস হিসেবে যে মূলধন হচ্ছে তার অনুপাত।
এ ও বি এর এ ও বি এর এক মাস হিসাবে মূলধনের অনুপাত is equal to, এটা হচ্ছে thirteen x by two is to এখানে হচ্ছে ফিফটিন এক্স, এক্স এক্স তুলে দাও, এটা thirteen by two is to fifteen, দুই দিয়ে গুণ করলে থার্টিন is to thirteen আর পনেরো দুগুণে তিরিশ, থার্টি, তাই তো? আচ্ছা এইখানটা একটা ভুল হয়ে গেছে, কুড়ি আর তিনে তেইশ হবে, টোয়েন্টি থ্রি, এটা twenty three twenty three twenty three, twenty three is to thirty, তাহলে twenty three is to thirty আসছে। বছরের শেষে পাঁচ হাজার তিনশো টাকা লাভ হয়। এবার দেখো এই এই জায়গাটা পেয়ে গেছি আসল জায়গা, ঠিক আছে। বছরের শেষে লাভ হয়, বছরের শেষে লাভ হয় পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে। এবার বলছে কে কত লভ্যাংশ পাবে, অতএব এ এ এর লাভ, এ লাভ কত, এই যে পাঁচ হাজার তিনশো, মোট লাভ তো এইটা, ইন্টু এই আনুপাতিক মানে তেইশ বাই তেইশ প্লাস তিরিশ এত টাকা, এটা যোগ করলে তিপ্পান্ন হয়ে যাচ্ছে এত টাকা, একশো সমান তেইশশো টাকা হচ্ছে এ এর লাভ। আর বি এর লাভ, বি এর লাভ কত হয়ে যাচ্ছে, বি এর লাভ হয়ে যাচ্ছে, বি এর লাভ হয়ে যাচ্ছে, এবার এইটা পাঁচ হাজার তিনশো থেকে বিয়োগ করে দিলেও হবে বা এরকম ক্যালকুলেশন কাটাকাটি করে দেখালেও হবে। আমরা বি এর লাভ বিয়োগ করে দিচ্ছি, মোট হচ্ছে পাঁচ হাজার তিনশো। এই বিয়োগটা কিন্তু যখন দুজনের ব্যবসায় দুজন থাকছে তখনই কার্যকরী হবে, তিনজন হয়ে গেলে বা চারজন হয়ে গেলে তখন আর এই বিয়োগ কার্যকরী হবে না। পাঁচ হাজার তিনশো মাইনাস দু হাজার তিনশো এত টাকা সমান তিন হাজার টাকা। একজনের লাভ পাঁচ হাজার তিনশো, অন্যজনের লাভ তিন হাজার। তাহলে এ লাভ হয়ে যাচ্ছে দু এ লাভ হয়ে যাচ্ছে দু হাজার তিনশো, পাঁচ হাজার না, এ লাভ দু হাজার তিনশো, বি এর লাভ তিন হাজার, ঠিক আছে। এবার দেখো ছয় পাঁচের দাগের কমপ্লিট হলো, ছয়ের দাগে যাবো।
ছয়ের দাগ, ছয়ের দাগ বলছে সরল x by three plus three by x সমান চার পূর্ণ একের চার, x not equal to zero, দ্বিঘাত সমীকরণের সমাধান। X by three plus three by x is equal to চার পূর্ণ একের চার। এখানে বলা আছে x not equal to zero, মানে এক্স এর মান কখনো জিরো হবে না বা জিরো হলে গ্রাহ্য হবে না, কারণ এখানে জিরো হলে সেটা থ্রি বাই জিরো আনডিফাইন্ড হয়ে যাচ্ছে। এটা সমাধান করতে বলেছে, এক্স এর মান নির্ণয় করতে হবে সমাধান করা মানে, ঠিক আছে। দেখো এখান থেকে কেউ চাইলে এক্স বাই থ্রি বা থ্রি বাই এক্স কে এ ধরে করতে পারে বা ওয়াই ধরে, বা এখান থেকে ডাইরেক্টও ক্যালকুলেশন করা যেতে পারে। আমরা ডাইরেক্ট ক্যালকুলেশন করবো, থ্রি এক্স লসাগু করে নিচ্ছি, তাহলে এই পুরোটাকে তিন দিয়ে ভাগ করলে এক্স পড়ে থাকে, x into x x square plus এই পুরোটাকে এক্স দিয়ে ভাগ করলে তিন পড়ে থাকে, three into three nine is equal to চার, চার চারে ষোলো, চার চারে ষোলো আর একে সতেরো, সতেরো বাই চার, কোনাকুনি গুণ করে নিলে এটা হয়ে যাচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস চার নয় ছত্রিশ, তিন সতেরো একান্ন এক্স বা ফোর এক্স স্কোয়ার মাইনাস একান্ন এক্স প্লাস ছত্রিশ is equal to zero. কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না, তাহলে এমন সংখ্যা দুটো নিতে হবে যাদের যোগফলটা হয়ে যাচ্ছে একান্ন, এমন দুটো সংখ্যা নিতে হবে যাদের যোগফল হয়ে যাবে একান্ন এবং গুণফল হবে এই ছত্রিশ ইন্টু চারের গুণফল, ছত্রিশ ইন্টু চার, চার চার ছয় চব্বিশের চার হাতে দুই, তিন চারে বারো দিয়ে চোদ্দ, একশো চুয়াল্লিশকে যদি আমরা ভাঙি এটা বাহাত্তর আসছে, দুই দিয়ে আবারও ছত্রিশ, দুই দিয়ে আঠেরো, দুই দিয়ে নয়, তিন তিন। তাহলে কোন দুটো সংখ্যা এখান থেকে নেবো যাদের যোগফলটা একান্ন হবে এবং গুণফল একশো চুয়াল্লিশ, এইখানের এই সংখ্যাগুলোকে কাজে লাগাতে হবে। তিন থেকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো ছত্রিশ, ছত্রিশ, আচ্ছা ঠিক আছে, আহ নিচ্ছি যদি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ আর তিন নিয়ে নিচ্ছি। Four x square minus forty eight plus three into x plus thirty six is equal to zero বা four x square minus forty eight x minus three x plus ছত্রিশ is equal to zero. ব্র্যাকেটের মধ্যে দুটো মান, দুটো মানই বাইরের মাইনাস সাইন দিয়ে গুণ হবে, বা এটা থেকে ফোর এক্স কমন হয়ে যাচ্ছে এক্স মাইনাস চার বারো আটচল্লিশ মাইনাস থ্রি কমন হয়ে যাচ্ছে এক্স মাইনাস তিন বারো ছত্রিশ is equal to zero বা এক্স মাইনাস বারো into four x minus three is equal to zero. দুটোকে পৃথক পৃথকভাবে আমরা জিরো করব। দুটো সংখ্যার, দুটো নন জিরো সংখ্যার গুণফল যদি জিরো হয় তারা পৃথক পৃথকভাবে জিরো হতে পারে। তাহলে এক্স মাইনাস বারো একবার, তারপরে যে ক্যালকুলেশনটা করবে এক্স মাইনাস বারো সমান জিরো, তাহলে এক্স সমান বারো এইটা আসছে। আবার এই যে ফোর এক্স মাইনাস থ্রি সমান জিরো বা four x is equal to three বা x is equal to three by four. অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান থ্রি বাই ফোর কমা বারো, দুটো মান আসছে। এই দুটো মানে যে কোনো দুটো মানই এখানে পুট করলে স্যাটিসফাই করবে, বোথ সাইড সমান হয়ে যাবে, ঠিক আছে। দেখো নেক্সট দেখো ছয় দাগের, এইটা ছয় দাগের একের অঙ্ক হলো, দাগ নাম্বারটা দেওয়া হয়নি, ছয় দাগের একেরটা হয়ে গেল। এবার আমরা ছয় দাগের দুই এরটায় যাব। দুই এরটা বলছে এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে এবং জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে। তাহলে বলা আছে এক্স প্রপোর্শনাল ওয়াই এবং X proportional one by Z. তাহলে আমরা এই যে ভেদের সূত্র অনুযায়ী কি হবে, অতএব যৌগিক ভেদের সূত্র অনুযায়ী X proportional Y by Z হয়ে যাবে এখান থেকে সহজেই, এটা আমরা লিখতে পারি, বা এখানে এটা ক্যালকুলেশন করে দেখলেও হবে যে দুটোকে আমরা পৃথক পৃথকভাবে বসিয়েও লিখতে পারো। তাহলে এখানে আমরা একবারে করে দিচ্ছি, বা এক্স is equal to এটা কে ধ্রুবক নিচ্ছি K Y by Z, K অশূন্য ভেদ ধ্রুবক। এবার বলছে না, এটা তো সাতের দাগের অঙ্ক হয়ে যাচ্ছে, সাত ছয়ের দাগের দুই, ছয়ের দাগের দুই বলেছে দুটি পরপর ধনাত্মক অযুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি আটশো দুই। ধনাত্মক অযুগ্ম, ধরি দুটি পরপর ধনাত্মক অযুগ্ম সংখ্যা হলো টু এক্স প্লাস ওয়ান আর টু এক্স প্লাস থ্রি, এটা পরপর ধনাত্মক অযুগ্ম। এবার এইখানে কেন এইভাবে নিচ্ছি আমরা, এক্স এর জায়গায় যাই পুট করবে দেখবে ধনাত্মক অযুগ্ম সংখ্যাই হবে। এই যে ওয়ান বসালে দুই ওয়ান একে দুই একে দুই একে তিন, এখানে দুই বসালে দুই দুগুণে চার একে পাঁচ, ধনাত্মক অযুগ্ম হয়ে যাচ্ছে। এখানে ওয়ান বসালে দুই একে দুই আর তিনে পাঁচ, দুই বসালে দুই দুগুণে চার আর তিনে সাত, এরকম হচ্ছে, তাহলে ধনাত্মক অযুগ্ম হয়ে যাচ্ছে। তাহলে শর্ত অনুসারে কি বলেছে, পরপর দুটি ধনাত্মক অযুগ্ম সংখ্যার বর্গের সমষ্টি আটশো দুই। শর্ত অনুসারে টু এক্স প্লাস ওয়ান তার square plus two X plus three তার স্কোয়ার is equal to আটশো দুই, বা এটা স্কোয়ার করলে four X square plus two A B, two A B মানে এটা হয়ে যাচ্ছে four X plus one plus four X square plus two A B মানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো X plus nine is equal to আটশো দুই, বা four plus four eight X square, four plus four eight X square.
প্লাস বারো আর চারে ষোলো এক্স প্লাস দশ is equal to আটশো দুই। পুরো মানটা বাঁ দিকে আনছি, এইট এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স প্লাস দশ মাইনাস আটশো দুই is equal to zero plus বা এইট এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স মাইনাস এইটা হয়ে যাবে সাতশো বিরানব্বই is equal to zero. আট দিয়ে ভাগ করা যাবে, এটা আট দিয়ে আট নয় বাহাত্তর, হ্যাঁ যাবে, আট দিয়ে ভাগ করে দিলে এক্স স্কোয়ার, উভয় দিকে আট দিয়ে ভাগ করে দিচ্ছি, জিরো বাই আট মানে জিরোই হবে, তাহলে ভাগ করলে এটা এক্স এক্স স্কোয়ার প্লাস এটা টু এক্স হয়ে যাবে মাইনাস আট নয় বাহাত্তর, সাত বাহাত্তর আট নয় বাহাত্তর, জিরো হয়ে যাচ্ছে। তাহলে দুটো সংখ্যা যাদের বিয়োগ করলে দুই হবে এবং গুণ করলে নাইনটি নাইন হবে, সেটা হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার প্লাস এগারো মাইনাস নয় এক্স মাইনাস নিরানব্বই is equal to zero, এইটা আসছে, ঠিক আছে। বা x square plus eleven x minus nine x minus নিরানব্বই is equal to zero. এবার এই এই দিকটা ক্যালকুলেশন করছি, দেখো এইখানে একটু মুছে দিয়ে এই দিকে ক্যালকুলেশনটা করছি। তাহলে এই দুটো থেকে বা এখান থেকে এক্স কমন নিলে হয়ে যাচ্ছে x plus eleven minus nine common নিলে x plus eleven is equal to zero, বা এই যে দুটো থেকে এক্স প্লাস ইলেভেন কমন নিলে আর এখানে এক্স মাইনাস নাইন পড়ে আছে is equal to zero, অতএব এক্স প্লাস ইলেভেন জিরো, তাহলে এক্স সমান মাইনাস এগারো, এটা অগ্রাহ্য, অবশ্যই অগ্রাহ্য, কারণ এইটা ইলেভেনটা মাইনাস হলে এখানে যদি পুট করি সেই সংখ্যাগুলো মাইনাস দিয়েই চলে আসবে, তাই যেহেতু ধনাত্মক চেয়েছে তাই ধনাত্মক তখন হয়ে উঠবে না, তাই এটা অগ্রাহ্য। আবার হতে পারে এক্স মাইনাস নাইন সমান জিরো বা x is equal to nine, ঠিক আছে, এক্স সমান নাইন। এখানে কি চেয়েছে, এখানে সংখ্যা দুটি কি, তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান কত, two into nine plus one সমান নয় দুগুণে আঠারো প্লাস ওয়ান উনিশ, আর টু এক্স প্লাস থ্রি সমান two into nine plus three সমান নয় দুগুণে আঠারো প্লাস থ্রি সমান একুশ। তাহলে সংখ্যা দুটি হবে উনিশ ও একুশ, এই দুটো সংখ্যা উনিশ ও একুশ দুটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা যাদের বর্গের সমষ্টি আটশো দুই, ঠিক আছে। তাহলে সংখ্যা দুটি হবে, এখানে উত্তর লিখবে তারপরে স্টেটমেন্ট লিখে অথচ সংখ্যা দুটি হবে উনিশ ও একুশ, এই দুটো। এখানে মানটা এক্স এর মানটা পুট করা হলো, পুট করে একটা উনিশ আসছে, মানে যে দুটো ধরেছি সেখানে পুট করতে হবে, অন্যান্য যেখানে ইচ্ছা পুট করলে হবে না, যে দুটো ধরা আছে সেখানেই পুট করতে হবে। আর এখানে পুট করলে একুশ আসছে, নয় দুগুণে আঠারো তিনে একুশ, ঠিক আছে। তো দেখো মডেল কোশ্চেন পেপার সেভেন্টিনের পাঁচশো একানব্বই পাতার আমাদের পাঁচের দাগ এবং ছয়ের দাগের প্রবলেম সলভ হলো। আজকের মতো আমরা এখানে স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং সাতের দাগ থেকে প্রবলেম সলভ করা শুরু করবো। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.